فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا। আল্লাহ তাআলা সূরাতুন নূহের 10, 11, 12 নং আয়াতে আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আমি তো আগেই তোমাদেরকে বলে দিয়েছি তোমরা ইস্তিগফার পড়ো, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, মাফ চাও। তোমরা যদি আল্লাহর কাছে ইস্তিগফার বেশি থেকে বেশি পাঠ করো, এক নাম্বার পুরস্কার হলো ইন্নাহু কানা গাফফারা। এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ তোমাদের জীবনের জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দিব। ইন্নাহু কানা গাফফারা। দুই নাম্বার পুরস্কার হলো ইউরসিলিস সামা, আল্লাহ তাআলা আপনাদের জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি আল্লাহ বর্ষণ করবে। রহমতের বৃষ্টি দরকার আছে না নাই? এই গ্রামের মধ্যে জমিতে ফসল ফলান কারা কারা? জমির মধ্যে যখন ফসল ফলানোর প্রয়োজন হয় তখন দেখবেন মানুষ যারা কৃষক আছে, যারা ধান চাষ করে, যারা গম ভুট্টা চাষ করে, দেখবেন যখন খরা হয়, খরা জমির মধ্যে একদম মাটিগুলো ফেটে যায়, নিচ থেকেও যখন পানি ওঠে না, তখন মানুষগুলো আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ আমাদের একটু রহমতের বৃষ্টি দান করেন। দোয়া করেন কি করেন না? আল্লাহ বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি রবের কাছে ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদের জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি পাঠাইব। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল। তিন নাম্বার পুরস্কার হলো, আল্লাহ বলেন আমল করবা একটা, আমলের নাম কি? আমলের নাম কি বলেন? আস্তাগফিরুল্লাহ। সবাই পড়ুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ বলে, ও বান্দারে, তোমরা যদি আমি রবের কাছে ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এক নাম্বার পুরস্কার দিব, তোমার জীবনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিব। দুই নাম্বার পুরস্কার দিব, আসমান থেকে তোমার জন্য আমি আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করব। তিন নাম্বার পুরস্কার হলো ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ তাআলা তোমাকে মালের মালিক বানায় দিব। মালের মালিক হইতে চান কি চান না? দুনিয়াতে সবাই মালের মালিক হইতে চায়, এজন্যই তো ছেলেকে বিদেশে পাঠায়, ছেলেকে বিদেশে পাঠায়, সিঙ্গাপুর পাঠায়, ছেলেকে সৌদি আরব পাঠায়, ছেলেকে মালয়েশিয়া পাঠায়, আমেরিকাতে পাঠায়। কেন পাঠায়? বলে বাবা তুমি গিয়ে ওইখানে গিয়ে কামাই করবা, বেশি বেশি কাজ করবা, কাজ করে দেশের মধ্যে টাকা পাঠাইয়া মালের মালিক হইবা। আল্লাহ বলে সিঙ্গাপুর যাওয়া লাগবে না, তোমাকে সৌদি আরব যাওয়া লাগবে না, তোমাকে অন্যের গোলামি করতে হবে না। ও বান্দারে, তুমি যদি আমি রবের কাছে ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাকে মালের মালিক বানায় দিব। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ বলেন চার নাম্বার পুরস্কার হলো, চার নাম্বার পুরস্কার হলো, দুনিয়াতে সন্তানের দরকার আছে না নাই? জোরে বলুন, দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি আমি রবের কাছে ইস্তিগফার পাঠ করো, দুনিয়াতে যাদের সন্তান হয় না, যাদের সন্তান নাই, কারো ছেলে সন্তান নাই, কারো মেয়ে সন্তান নাই, কারো ছেলে আছে মেয়ে নাই, কারো মেয়ে আছে ছেলে নাই, কারো বইটাই নাই, আছে না নাই? আল্লাহ বলেন, ও বান্দারে, তুমি যদি আমি রবের কাছে ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাকে নেককার সন্তান দান করব। সন্তান শুধু হলেই চলবে না, নেককার সন্তান হওয়া লাগবে, ঠিক না কথাটা? সন্তান হয়েছে আপনার 10টা, একটা সুদখোর, একটা ঘুষখোর, একটা ইয়াবাখোর, একটা বাবাখোর, একটা ফেন্সিডিলখোর, এমন সন্তান দরকার আছে? সন্তানের মতো একটা সন্তান হলে যথেষ্ট। যেই সন্তান এই মাদ্রাসায় পড়বে, যেই সন্তান কোরআনুল কারীমের হাফেজ হবে, কোরআনুল কারীমের হাফেজ হইয়া বাবার মুখকে উজ্জ্বল করবে, মানুষ তখন আপনাকে বলবে, ও কোরআনের হাফেজের বাবা।
আপনার একটা সন্তান যদি এই বেকরা হাজীপাড়া মাদ্রাসায় পড়ে কোরআনুল কারীমের হাফেজ হয় তো কি হবে? আপনি কথার কথা, আপনি বলেন আপনার ছেলের নাম আব্দুল্লাহ, তো আপনাকে ডাকবে ও হাফেজ আব্দুল্লাহর বাবা, আপনাকে ডাকবে ও হাফেজ আব্দুল আউয়ালের বাবা। আপনার ছেলে যদি কোরআনুল কারীমের হাফেজ হয়, দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষের মুখের মাধ্যমে কোরআনের হাফেজের বাবা বলাবে, আর কিয়ামতের ময়দানে কেমন সম্মান দেবে। একজন কোরআনের হাফেজ যখন কিয়ামতের ময়দানে উঠবে, কোরআনুল কারীমের মধ্যে 6666 আয়াত রয়েছে। আল্লাহ তাআলা আপনার সন্তানকে কিয়ামতের দিন বলবে, ও বান্দা, দুনিয়াতে বড় কষ্ট করে তুমি আমার কোরআনটাকে মুখস্থ করেছো, এই কোরআনটাকে রাত্রের 3টা বাজে উঠে তুমি তাহাজ্জুদের সময় ঠান্ডা পানি দিয়ে তুমি উযু করে এই কোরআনটাকে তুমি পড়ে মুখস্থ করেছো। আল্লাহ বলেন, দুনিয়াতে বড় কষ্ট করে এই কোরআনকে মুখস্থ করেছো, কিয়ামতের দিন আল্লাহ বলবে, ও আমার কোরআনের হাফেজ, তুমি আলহামদুলিল্লাহ থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত এক একটা আয়াত পড়বা, তো আমি আল্লাহ তোমার মাকাম এক একতলা বিল্ডিং এর মালিক বানায় দিব। এমন ভাবে পড়তে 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 যখন সে কোরআনুল কারীমের হাফেজ আলিফ লাম থেকে আলহামদুলিল্লাহ আলিফ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত যখন পড়া শেষ হবে, আপনার ছেলের মাকাম আল্লাহ তাআলা 6666 তলা বিল্ডিং এর উপরের মালিক বানায় দিবে। আপনার ছেলে যদি এমন সম্মান পায় কিয়ামতের দিন, তাহলে আপনার কি সম্মান হবে? আল্লাহর রাসূল বলেন, আপনার কি সম্মান হবে? কিয়ামতের দিন যখন আপনি উঠবেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা কোরআনুল কারীমের বাবাকে আল্লাহ তাআলা মাথার মধ্যে কিয়ামতের দিন স্বর্ণের মুকুট পরাইবে। স্বর্ণের মুকুট পরতে চান কারা কারা? সবাই চান তো? যদি স্বর্ণের মুকুট পরতে চান তাহলে কি করতে হবে? এই মাদ্রাসার মধ্যে ছেলেকে পাঠাইতে হবে, এই মাদ্রাসার মধ্যে নাতিকে পাঠাইতে হবে। এই মাদ্রাসার মধ্যে ছেলে নাতিকে পাঠাইয়া কোরআনুল কারীমের হাফেজ বানাইবান। কোরআনুল কারীমের যখন হাফেজ আপনার সন্তান হয়ে যাবে, আপনার নাতি হয়ে যাবে, আপনার ছেলে নাই, আপনার নাতি নাই, কোনো সমস্যা নাই, আপনার ছেলেও নাই, নাতিও নাই, কোনো সমস্যা নাই। এই মাদ্রাসায় আসবেন, লেখা আছে লিল্লা বোর্ডিং, লিল্লা বোর্ডিং এ খায় এতিম ছাত্ররা, গরিব ছাত্ররা। আপনি যদি একজন গরিব ছাত্রের দায়িত্ব নেন, মুহতামিম সাহেব, আমার নামে নামে নাম আব্দুর রহমান সাহেবকে আপনি বলবেন, হুজুর আপনি আমাকে একটা সন্তান দেন, আমার ছেলে নাই, আমার নাতিও নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই, আমি যে মাদ্রাসায় পড়ে কোরআনুল কারীমের হাফেজের গার্জিয়ানের যে সম্মান, অভিভাবকের যে সম্মান, এই সম্মানটা পাওয়ার মতো আমার কোনো ছেলে মেয়ে নাই, সন্তান নাই। আপনি এমন একজন সন্তান দেন যার বাবা মা নাই, সে এতিম, সে গরিব, খাইতে পারে না, চলতে পারে না, আমি তার দায়িত্ব নিয়ে তাকে মাদ্রাসায় পড়াবো, তাকে জামা কাপড় দেব, তাকে খাবারের ব্যবস্থা করে দেব। আপনি যদি একটা সন্তানকে জামা কাপড়ের ব্যবস্থা করে দেন, খাবারের ব্যবস্থা করে দেন, থাকার ব্যবস্থা করে দেন, আল্লাহর রাসূল বলে আপনার জিম্মাদারিতে যদি একটা ছেলে কোরআনুল কারীমের হাফেজ হয়, আপনার মাধ্যমে কোরআনুল কারীমের হাফেজ হওয়ার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনার মাথায় স্বর্ণের মুকুট পরাবে। ক্লিয়ার না? যাদের ছেলে মেয়ে নাই, নাতি নাতকন নাই, কিচ্ছু নাই, সুযোগ পাইছেন তো ইনশাআল্লাহ? আসবেন তো মাদ্রাসায়? তাহলে একটু স্লোগান দিতে পারবেন সবাই? বলেন, কোরআন আছে যেখানে। যাদের মাফলার দিয়ে নাক ঢেকে রাখছেন আপনারা একটু খুলে ফেলেন, পর্দা করার দরকার নাই। বেশি শীত লাগলে একটু লাড়াচাড়া দেন, সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে বলুন, কোরআন আছে যেখানে, মাদ্রাসা আছে যেখানে, হুজুর আছে যেখানে, সুদ আছে যেখানে, আছে কেডা কেডা কইছে, ঘুষ আছে যেখানে। আস্তে আস্তে কারণ মনে মনে তো কইতেছে আমি তো সুদের সাথে জড়িত, আমি তো ঘুষের সাথে জড়িত, তাহলে কেমনে কই আমরা নাই, মনে মনে কো আছি। তাহলে জোরে বলুন, সুদ আছে যেখানে, একটু হাত লাড়া দেখুন, সুদ আছে যেখানে, ঘুষ আছে যেখানে, নাই তো? তাহলে সবক কি চলতেছিল? ইস্তিগফার। কয় নাম্বার সবক নিয়েছিলাম আমরা? 4 নাম্বার। 1 নাম্বার সবক কি দিয়েছিলাম? আপনি যদি ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহটা সবাই বুঝছেন, যদি আপনি পুরো আস্তাগফিরুল্লাহ না পারেন, সবাই মনোযোগ দিয়ে শুনুন, বলতে পারবেন যে এই সেই কিশোরগঞ্জ থেকে আব্দুর রহমান দৌলতপুরী সাহেব আসছিল, একটা সবক দিছে, জীবনের একটা সবক। আপনি যদি একটা সবক আপনার নিজের জীবনে আপনি ফিডিং করতে পারেন, একটা সবক আপনার জীবনকে কামিয়াব করবে। তাহলে সেই সবকটার নাম হলো আস্তাগফিরুল্লাহ। সবকের নাম কি? যদি আপনি পুরো আস্তাগফিরুল্লাহ না পারেন, আপনার বয়স হয়ে গেছে 70 বছর, আপনি আস্তাগফিরুল্লাহ পুরোটা বলতে পারেন না, সমস্যা নাই, আপনি শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বলুন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। বলতেছিলাম, আল্লাহর কোরআন বলে, সূরাতুন নূহের 10 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে, আল্লাহ তাআলা 1 নম্বর পুরস্কার হলো তার জীবনের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দেবে। 2 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তার জন্য আসমান থেকে রহমতের বৃষ্টি পাঠাইবে, গজবের বৃষ্টি না। 3 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে মালের মালিক বানায় দিবে। আর 4 নম্বর পুরস্কার বলেছিলাম, আল্লাহ তাআলা তাকে নেককার সন্তান দান করবে। এই চারটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবে, কিন্তু একটা পুরস্কার, 5 নাম্বার পুরস্কার আল্লাহ দুনিয়াতে দিবেন না। এই 5 নাম্বার পুরস্কারটা আল্লাহ আখিরাতে রেখে দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারে, দুনিয়ার জমিনে তুমি যদি ইস্তিগফার পাঠ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে 5 নম্বর পুরস্কার হলো, আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত দিব যে জান্নাতের তলদেশ দিয়ে দুধের এবং মধুর নহর প্রবাহিত হবে। এমন একটা জান্নাত দিব যে জান্নাতের তলদেশ দিয়ে দুধের এবং মধুর নহর প্রবাহিত হবে। তাহলে সেই জান্নাত পেতে চান তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ইস্তিগফার, এই ছোট্ট একটি আমল।